আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার সন্তান হোক আত্মবিশ্বাসী, সৃজনশীল, চরিত্রবান এবং সফল একজন মানুষ, সর্বোপরি একজন অলরাউন্ডার হিসেবে আপনার সন্তান গড়ে উঠুক, সেটাকে আপনি চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আপনার সন্তানকে কিভাবে আপনি অলরাউন্ডার হিসেবে গড়ে তুলবেন তার কিছু উপায় নিয়ে। প্রথমে যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে ভালোবাসা এবং সংযোগ। শিশু বিকাশের প্রথম শর্ত বা পূর্ব শর্তই হচ্ছে মমতা এবং নিরাপদ একটি সম্পর্ক। শিশুদের সাথে যদি বাবা মা বা অভিভাবকের নিরাপদ একটি সম্পর্ক গড়ে ওঠে, মমতা এবং ভালোবাসাটা যদি গাঢ় হয়, গভীর হয়, তাহলে শিশু আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং তাকে মেলে ধরতে পারে। এ বিষয়ে বিশিষ্ট মনোবিজ্ঞানী বলবি তার অ্যাটাচমেন্ট থিওরিতে বলেছেন যে শিশু গঠনে, শিশুর বিকাশে এবং শিশুকে আত্মবিশ্বাসী করবার জন্য কার্যকর ভূমিকা পালন করে থাকে মায়ের সাথে শিশুর যে সম্পর্ক, এই নিরাপদ সম্পর্কটি। অর্থাৎ মায়ের সাথে যদি শিশুর সম্পর্ক খুব ভালো থাকে তাহলে সেই শিশুটি তাকে খুব ভালোভাবে সমাজে মেলে ধরতে পারবে, বুদ্ধির বিকাশ ঘটাতে পারবে এবং আত্মবিশ্বাসী হতে পারবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চারিত্রিক শিক্ষা। আপনার সন্তানকে আপনি অলরাউন্ডার হিসেবে গড়ে তুলবেন। অলরাউন্ডার মানে শুধু একাডেমিক ব্রিলিয়ান্স নয়, বরং দয়া, মমত্ববোধ, সততা এসব পারদর্শী হওয়াও হচ্ছে অলরাউন্ডার হওয়ার একটা লক্ষণ। হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা বলছে যে পরিবার যদি শিশুকে চরিত্র শেখায় তাহলে সেই শিশুর সামাজিক সফলতা বেড়ে যায় বহুগুণে। ঠিক তেমনিভাবে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে দেখি, তিনি তিরমিজি শরীফের একটি হাদিসে বলেছেন যে তোমরা তোমাদের শিশুদেরকে, সন্তানদেরকে আদব শিক্ষা দাও। অর্থাৎ এই আদব শিক্ষা দেওয়ার মাধ্যমে তিনি চরিত্রকেই মিন করেছেন। চরিত্র যদি আমরা শিক্ষা দিতে পারি তাহলে আমাদের শিশুরা হয়ে উঠবে অলরাউন্ডার একজন মানুষ। তৃতীয় যে কাজটি করবে সেটি হচ্ছে যে আত্মনিয়ন্ত্রণ এবং ইমোশনাল ইন্টেলিজেন্স। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এ ব্যাপারে একটা মজার এবং দুর্দান্ত একটা গবেষণা করেছে। তারা দেখিয়েছে মার্শম্যালোর এক্সপেরিমেন্টে তারা দেখিয়েছে যে এই যে আত্মনিয়ন্ত্রণ এবং ইমোশনাল ইন্টেলিজেন্স, এটা গড়ে ওঠে ঘরের পরিবেশ থেকে। ঘরে যদি সেরকম পরিবেশ বিরাজমান থাকে তাহলে শিশু অবশ্যই আত্মনিয়ন্ত্রিত হবে এবং সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। পাশাপাশি তার ইমোশনাল যে ইন্টেলিজেন্স, ইমোশনাল যে বুদ্ধিমত্তা, এটা তার বেড়ে যাবে বহুগুণে। এই জন্য পরিবারকে এবং পরিবার যে পরিবেশ, সেই পরিবেশ, ঘরের যে পরিবেশ, সেই পরিবেশটাকে কিন্তু আমাদের অবশ্যই আশানুরূপ রাখতে হবে এবং যে পরিবেশে আমাদের শিশুরা কমফোর্ট ফিল করে। চতুর্থ যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে দিনী জ্ঞান এবং আখেরাতের যে জ্ঞান। আমরা যারা মুসলমান আছি, যারা বিলিভার্স, আমরা বিশ্বাস করি যে আমাদের হেয়ার আফটার বলে একটা কিছু আছে। তো তাদেরকে অবশ্যই দিনী জ্ঞান এবং তাকওয়ায় পরিপূর্ণ একজন মানুষ হিসেবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে হবে। আমাদের সন্তানেরা তখনই সেলফ সেন্সর্ড হতে পারবে যখন তার মাঝে পরিপূর্ণভাবে আমরা তাকওয়াটাকে ইনবিল্ড করে দিতে পারবো।
যদি আমরা তাকওয়াটাকে সেট করে দিতে পারি, তাহলে দেখবেন যে আপনার আমার সন্তান অলরাউন্ডার হওয়ার ক্ষেত্রে সে অনেক গুণ এগিয়ে যাবে। পঞ্চম যে কাজটি করবেন সেটি হচ্ছে যে শিশুকে সৃজনশীল হওয়ার জন্য পরিবেশ তৈরি করে দিবেন এবং সমস্যার সমাধান করতে দিবেন। আপনি যদি প্রতিনিয়তই শিশুকে সমস্যার সমাধান যদি আপনি নিজেই করে দেন, তাহলে কিন্তু আপনার শিশু পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না। বরং পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে গবেষণা, সেই গবেষণাগুলো বলছে যে শিশুকে ছোট ছোট কিছু সমস্যা দিয়ে তাকে সমাধান করতে দিতে হবে এবং তার কোন জায়গায় প্রবলেম করছে সে, এই প্রবলেমগুলোকে যদি আমরা এক্সপ্লোর করি এবং ওই প্রবলেমের আলোকে যদি আমরা তাকে সমাধানটা দেখিয়ে দিই, তাহলে সে তার যে শেখার যে পদ্ধতিটা সে পেল, এই পদ্ধতির মাধ্যমে সারা জীবন ধরেই সে তার জীবনকে খুব পরিপূর্ণভাবে ভালোভাবে সাজাতে পারবে এবং অলরাউন্ডার একজন মানুষ হিসেবে তাকে গঠন করতে পারবে। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে স্বাস্থ্য এবং রুটিন মেনে চলাতে অভ্যস্ত করানো। আপনার শিশু যদি দিনে কমপক্ষে 1 ঘন্টা অ্যাক্টিভলি খেলাধুলা করে, তাহলে সে অলরাউন্ডার হওয়ার ক্ষেত্রে অনেক গুণ এগিয়ে থাকবে। কারণ হচ্ছে এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে তার পুরো নার্ভাস সিস্টেমটাই অত্যন্ত অ্যাক্টিভ থাকবে এবং সে যে কোনো ধরনের কাজেই মনোযোগ দিতে পারবে। এজন্য আপনার শিশুকে অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন যে শিশু যাতে কমপক্ষে 1 ঘন্টা সারাদিনে খেলবার সুযোগ পায় এবং তার জন্য আপনি সুন্দর একটা রুটিন তৈরি করে দিতে পারেন, কখন সে খেলাধুলা করবে, কখন সে পড়াশোনা করবে, কখন তার নাস্তা নিবে। এই বিষয়গুলো যদি আমরা অভিভাবকরা ভালোভাবে স্ট্রিক্টলি দেখি এবং দেখভাল করি, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের মনের মতো করে একজন শিশুকে আমরা গঠন করতে পারবো, যে শিশুটি নিজেদেরকে অলরাউন্ডার হিসেবে তার জীবনকে গঠন করতে পারবে। আমরা আসলে আমাদের সন্তানদেরকে বদলাতে চাই, তাদেরকে অলরাউন্ডার করতে চাই, তার পূর্বে আমাদের নিজেদেরকে বদলাতে হবে। মনে রাখবেন, আমাদের সন্তানেরা আমাদের কাছ থেকে দেখে দেখে শিখে, আমাদের অ্যাকশনে তারা বিশ্বাস করে আমাদের কথার চেয়ে। এজন্য আমাদের সন্তানদেরকে যদি গঠন করতে চাই, তাহলে আমাদের নিজেদেরকেই আগে সেভাবে রোল মডেল হিসেবে গঠন করতে হবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনার ভালো লাগা এবং মন্দ লাগা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।